আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? আজকে বাসায় রান্না করে ফেললাম ঝাল রোস্ট, সোনার মুরগি দিয়ে রান্না করলাম ঝাল ঝাল রোস্ট। দেখেন মুরগিটা ছিল 700 গ্রামের 800 গ্রামের মতন। দেখেন পুরোটাই দিয়ে দিছি। এখানে 5জন 6জন লোক অনায়াসে সুন্দর মতো খাইতে পারবে। আর হোটেলে ধরেন 160 টাকা 150 টাকার কমে তো মোরগ পোলাও বিক্রি করে না। এখানে 4জন 5জনও যদি খাই তো ধরেন 5 জনে খাইলে 750, আর হাফ কেজি চাউল যদি 750 800 টাকা লাগবে। আর এখানে আমি মুরগিটা কিনছি 230 টাকায়, 230 টাকা আর হলো 50 টাকার চাউল আর মশলা মশলা ধরেন 300 টাকা খরচ। 300 টাকায় 5জন মানুষ 6জন মানুষ অনায়াসে খাইতে পারবে। এই দেখেন, তাই হোটেলে কেন আপনারা যাবেন? আপনারা একটু কষ্ট করবেন। আর বাসায় তো অবশ্যই হাইজেনিক মেনটেন করে, এই যে নিজের হাতের মশলা আমি টক দই ইউজ করছি, যেহেতু নিজেরা খাবো বাসায়, হালকা একটু আমি ঝাল ঝাল করে করছি, রোস্টটা বানাইছি। ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা অন করে দিবেন, যেন আমার প্রত্যেকটা ভিডিও দেখতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।